বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে দুপুরে রান্না করছি সরপুঁটি মাছ দিয়ে সিম আর ফুলকপির মজার পাতলা ঝোল। আমাদের বাসায় যখনই সরপুঁটি মাছের থাকে বাসায়, তখনই কিন্তু আপনাদের ভাইয়ের একটাই আবদার থাকে, সরপুঁটি মাছ ভাজা খাবে। কিন্তু আমার কাছে ভাজার চাইতে এই পাতলা ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই শীতের মধ্যে সিম কিন্তু মানে সিম আর ফুলকপির কোনো তুলনাই হয় না। আর এখন সিমগুলো মানে যেটা ছোট ছোট সিম, সেটা কিন্তু এখন খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি, মানে আমার কাছে বেশ ভালো লাগে। তো আজকে আমার জন্য পাতলা ঝোল করছি আর আপনাদের ভাইয়ের জন্য সরপুঁটি মাছের আস্ত ভাজা করব। যাই হোক, আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি পাতলা ঝোলটা করি বা আমার কিভাবে পছন্দ। তো আমি একটি কড়াইতে সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আগে তেলে হালকা করে ভেজে নেওয়ার পরে অল্প একটু পানি দিব যাতে কষানোটা খুব ভালো হয়। আর মাছের ভেতরে যদি মশলা ভালো না ঢুকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই সরপুঁটি মাছ যেহেতু অনেক নরম হয় তাই সাবধানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। কষানোর জন্য কিন্তু অল্প একটু পানিও দিয়ে দিয়েছিলাম। পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে একদম হাই আঁচে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব আস্তে আস্তে খুব সাবধানে মাছটা কষিয়ে নিচ্ছিলাম। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য অতি আগ্রহে বসে থাকি। এতে করে আপনাদের সাথে আমার একটি সুসম্পর্ক এবং একটি বন্ধনের সৃষ্টি হয়। তো একটা সময় দেখা যায় যে বন্ধন বা ভালোবাসার কিন্তু খুবই প্রয়োজন। কেউ কিন্তু পৃথিবীতে একা বাঁচতে পারে না। ওই যে সমাজে পড়েছিলাম, মানুষ সামাজিক জীব, সমাজের বাহিরে কেউ বাঁচতে পারে না বা চলতে পারে না। যাই হোক, অনেকগুলো কথাই কিন্তু বলে ফেললাম। তো মাছটা কিন্তু এখন কষানো প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এখন এক এক করে তুলে নিব একটা বাটিতে। আর এই সরপুঁটি মাছের যে তেল থাকে বলে বোঝানো আমাকে এত মজা লাগে, অনেক মজা লাগে। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন যে আমি কিভাবে পাতলা ঝোলটা করছি। আসলেও আমার যে এই রেসিপিগুলো সবাই কিন্তু কম বেশি প্রত্যেকটা বাসায় হয়। আসলেও এই রেসিপির মাধ্যমে আপনাদের কাছে আমার কথাগুলো পৌঁছাতে পারি আর সম্পর্ক সুসম্পর্ক করতে পারি, যার কারণে এই ছোটোখাটো ভিডিও বা আমি দৈনন্দিন জীবনে যা করছি, যা রান্না করছি, যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো অনেকক্ষণ মাছটা উঠিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই সিম আর ফুলকপি দিয়েছি। সত্যি কথা বলতে শীতের সময় সবজির রাজার সময় বলা চলে, কারণ হচ্ছে এই সময় প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর খুবই অল্প দাম। যেহেতু দৈনন্দিন জীবনের বা বাজারের মূল্য অনেক বেশি, এখন কিন্তু সবজির দামও অনেক চড়া। আমি জানি না কেন, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু মানে দেখা যায় চাষাবাদ হয়, তারপরেও এবার শীতে অনেক দাম। একটা ফুলকপি বা আপনাদের ভাইয়া তিনটা ফুলকপি নিয়ে আসছে আশি টাকার মতো। যাই হোক, আগে কিন্তু দশ টাকা করে পাওয়া যেত বা অনেক দাম কম ছিল, হয়তো বা পরবর্তীতে হতেও পারে কম, কিন্তু এখন কিন্তু প্রচুর বেশি। আর এখন কিন্তু সবজির যে স্বাদ লাগবে প্রায় এক মাস দেড় মাস পরে কিন্তু এই সবজির স্বাদ এতটা থাকে না, মানে এতটা ভালোও লাগে না। শীতের মধ্যে যে সবজিটা খাওয়া বা প্রথম প্রথম নামে সেটা কিন্তু অনেক মজা হয়। আর এই সিমটা আমার কাছে কেন জানি মনে হয় অনেকটাই মিষ্টি, আর ছোট ছোট সিমগুলো সেদ্ধ হয় খুবই ভালো আর খেতেও বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাফ একটা ফুলকপি নিয়েছি। আর এই সবজিটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। যত ভালো কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। সত্যি কথা, আমি কিন্তু প্রচুর সবজি বা কোনো মানে যে কোনো কিছু রান্না করলে অনেক কষাই, অনেক সময় লাগে, কিন্তু কিছু করার নেই। এটা আমার আম্মার কাছ থেকে পেয়েছি হয়তো বা, আমার আম্মা কিন্তু প্রচুর কষাতে ভালোবাসে। যাই হোক, আমি কিন্তু কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় থেকে দুই কাপ পরিমাণের, তারও একটু বেশি হতে পারে। যাই হোক, আমি কিন্তু যে একটু বেশি পানি দিই। আপনাদের ভাইয়া যদি একটু মনে হয় যে কাঁচা কাঁচা আছে বা কাঁচা গন্ধ আছে, সে কিন্তু খেতে চায় না। তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি যে কষিয়ে রাখানো যে মাছটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আর মাছ দেওয়ার পরে কিন্তু আমি মানে নাড়াচাড়া করব না। আর মানে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তো আমি কিন্তু বেশি একটা ঝোলও রাখবো না বা একদমই শুকনা শুকনা ঝোলও করব না, একটু মাখা মাখা টাইপের ঝোল করবো। আর এটা কিন্তু গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে শীতের মধ্যে আমরা যাই খাই না কেন সেটাই কিন্তু অনেক মজা। ছোটোবেলায় যখন গ্রামে থাকতাম তখন কিন্তু কড়কড়া ভাত দিয়ে মরিচ ডলা, ইস কী যে ভালো লাগতো। সেই দিনগুলো এখনও অনেক মিস করি। প্রায় দশ পনেরো জন ফ্যামিলি মেম্বার বা আমার ফুপুরা সবাই মিলে একসাথে থাকতাম, সেই যে আনন্দ, খাওয়ার যে একটা ভাগাভাগি করে নেওয়ার, সেটা কিন্তু এখনও অনেক মিস করি। তো যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এভাবেই সম্পূর্ণ ভিডিও দেখে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।
পাশে থাকবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।